ধরো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মটরশুঁটি জমি অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ ফলনটা ভালো হলেই হবে, যখন থেকে ফলনটা ভালো হলে আল্লাহর রহমতে অনেক ভালো হবে। আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে ভালোই হবে আশা করি। অনেক সুন্দর ফুল ধরেছে, দেখেন ফুলগুলোতে টিকলেই ফলন ভালো হবে আশাবাদী। হয়েছে মটরশুঁটি?
হুম, এটা হয়েছে।
হ্যাঁ, এগুলো ফল তো হয়নি, একটু পর খাওয়া লাগবে। ওই যে রাস্তা ধরে লোক আসতেছে।